I need to say. আমার বলা দরকার। I must say. আমি অবশ্যই বলবো। I dare to say. আমি বলার সাহস করি। I shall say. আমি বলবো। I would say. আমি বলতাম। আমি বলতেও পারতাম। I might say. I may say. আমি বলতেও পারি। I can say. আমি বলতে পারি। আমি বলতে পারবো। I can say. আমি বলতে পারতেছি। I can say. I can't but say. আমি না বলে পারি না। I could say. আমি বলতে পারতাম। I couldn't but say. আমি না বলে পারলাম না। I have to say. আমাকে বলতে হবে। I want to say. আমি বলতে চাই। I intend to say. আমার বলার ইচ্ছা আছে। I had to say. আমাকে বলতে হয়েছিল। আমাকে বলতে হলো। I had to say. I ought to say. আমার বলা উচিত। I used to say. আমি বলতাম। I would like to say. আমি বলতে চাই। I hardly say. আমি বলি না। আমি খুবই কম বলি। I hardly say. I had better say. আমার বলাই বরং ভালো।